So hey guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর গাইস হ্যাঁ, তোমার ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছো এটা হয়তো আমার চ্যানেলের লাস্ট ভিডিও, ঠিক আছে? এরপরে হয়তো আর কোনো রকম ভিডিও আসবে না। তার কারণ গাইস তোমরা সকলেই জানো, মানে গত কয়েক সপ্তাহ ধরে আমার পেজের রিচ একেবারে ডাউন হয়ে গেছে। মানে যখন থেকে আমার পেজে রেকমেন্ডেশন বন্ধ হয়েছিল তখন থেকে পেজের ভিউজ একবারেই ডাউন হয়ে গেছে, কোনো রকম ভিউজ টিউজ বেশি আসছে না। সে কারণে গাইস আর ভিডিও টিডিও আমাকে আর বানাতে ভালো লাগছে না, ফালতু ভিউজ আর আসছে না, মানে আমারও খারাপ লাগছে গাইস। মানে ওই জন্য আর অতটা মোটিভেট নেই যে ভিডিও বানাও ভাই, তোমরা সবাই দেখবে, সেই জন্য আর ভিডিও টিডিও বানাতে মন যাচ্ছে না। তাই ভাবলাম আজকে হয়তো এটা লাস্ট ভিডিও করে নিই, তোমাদেরকে জানিয়ে দিই যে এরপর থেকে হয়তো আর ভিডিও টিডিও আসবে না। কারণ গাইস পেজে রিচ একবারে কমে গেছে, ভিউজ টিউজ আসছে না, তাই ভাবলাম আর ভিডিও টিডিও করবো না। যাই হোক গাইস, হয়তো এরপর থেকে তোমরা আর ভিডিও না দেখতেও পারো, ঠিক আছে? হয়তো ভিডিও আর করবো না। ভাবলাম আজকে যখন আমি ফ্রি আছি তো তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি। আর হ্যাঁ গাইস, এখন আমি এসেছি একটু গ্রাউন্ডের দিকে, ঠিক আছে? আর ভাই আজ সকাল থেকে না মানে মেঘটা প্রচন্ড ধরেছিল, ঠিক আছে? মানে সকাল থেকে একবার বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে আবার হবে, মেঘলা ওয়েদার করে রয়েছে, ঠিক আছে? তো আমি এখন এসেছি একটু গ্রাউন্ডের দিকে। তো আর বাড়িতে ভালো লাগছিল না, তো কি করবো আর কিছু খুঁজে পাচ্ছিলাম না। আর কিছুদিন পরে গাজন আছে গাইস, ঠিক আছে? এবছর তো ভোক্তা হবো, তো তোমাদেরকে এক বছর তো ভোক্তা হয়, মানে ভিডিও টিডিও আমি কোনো কিছুই করিনি, মানে তোমরা হয়তো দেখতে, ঠিক আছে? এবছর ভোক্তা হবো তো ভিডিও করবো, ভিডিও তখনই করবো ভিউজ যদি ঠিক আসে, ঠিক আছে? মানে এই যে ভিডিওটা করছি আমি, এই যে ভিডিওটা করছি এটা মানে রেসপন্স যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে, ভিডিওর ভিউজ যদি ভালো আসে তাহলে গাইস আবার ভিডিও করবো, নয়তো আর গাইস ভিডিও টিডিও করবো না, ঠিক আছে? তো যাই হোক, যখন ভোক্তা হবো তখনের কথা তখনই গাইস, ঠিক আছে? তো এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি, আর হয়তো ভিডিও টিডিও করতে আর ভালো লাগছে না। হয়তো তোমরা যে লক্ষ্য করো আমার পেজে বুঝতে পারবে, ঠিক আছে? মানে গত 3-4 দিন ধরে পেজে কোনো ভিডিও আসেনি, ঠিক আছে? তো এই কারণেই আসেনি যে আর ভিডিও টিডিও আর করতে ভালো লাগছে না, ঠিক আছে? আর কি কারণ গাইস ভিউজ টিউজও আসছে না, গত 2 সপ্তাহ হয়ে গেল, ঠিক আছে? ওই জন্য আর ভালো লাগছে না। আর ভাই এখানে এই যে গাছটা দেখছো না, এই যে আম গাছটা, আর এটা হলো আমাদের গ্রীষ্মকালে মানে আড্ডা দেওয়ার আর ঠিকানা, বুঝতে পেরেছো? এই যে গাছের ডালগুলো ভাই, মানে যখন রোদ দেয় এই গাছের ডালের উপরে বসে থাকি গাইস, এখানে বসে এডিটিং আরে সব করি, ঠিক আছে? এখানে বসে এক একটা ভিডিও বানাই, ঠিক আছে? মানে যখন রোদ দেয় না তখন এই জায়গাটা না বিশাল ঠান্ডা লাগে, কারণ এটা আমবাগানটা পুরো বুঝতে পারছো, এটা আমবাগান, আমবাগান এই গাছটাই গাইস মানে বসে থাকি, এত ঠান্ডা ভাই সিরিয়াসলি, প্রচুর প্রচুর, মানে এত গরমের মধ্যে এই জায়গাটা প্রচুর ঠান্ডা থাকে। তাই এইখানে বসে বসে ভিডিও টিডিও এডিট করি, আর এখানে মাঝে মাঝে আড্ডা দিই এই জায়গাটাতেই, ঠিক আছে? সো গাইস এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে গাছের উপর বসে পড়েছি, ঠিক আছে? এই জায়গাটাই বসে থাকি মেনলি আমি, ঠিক আছে, এই যে এখানটাতে। আর এই যে এখানে অনেকে এই গাছটা এমনই গাইস, মানে বসার প্রচুর পজিশন রয়েছে, ঠিক আছে, যে যেখানে খুশি বসতে পারে।
এই যে এখানটায়। আর আমি এখানটায় বেশিরভাগ এখানটাতে বসি গাইস, এইভাবে এভাবে শুয়ে থাকি অনেক টাইম, ঠিক আছে। এখানে শুয়ে শুয়ে এডিটিং করি বা আদার্স অনেক কিছু করি, ঠিক আছে, যখন যেটা ভালো লাগে সেটাই করি। আর ভাই এখানটায় শুয়ে থাকতে না গাইস বিশাল লাগে, কারণ দেখতে পাচ্ছ গাইস মানে এত সুন্দর বাতাস দিচ্ছে, ওই সাইডে নদী না, নদী থেকে পুরো বাতাসটা আসছে গাইস, সিরিয়াসলি প্রচুর বাতাস লাগে প্রচুর। ওইখানটা এই জন্য ভালো লাগে, মানে যখন রোদটা দেয় গাইস সিরিয়াসলি এখানটা খুব ভালো লাগে, তাই জন্য এখানটায় বেশিরভাগ থাকি আমি। এ তোরা এখানে কি করছিস? হ্যাঁ কুসুম ফুল কই কই দেখি, বাবা কোথায় উঠেছিস রে, পড়ে যাবি তো। হ্যাঁ পড়বি নি? সবাই এই যে দেখতে পাচ্ছ যে কুসুম ফুল, ঠিক আছে, বোন পেড়েছে, ঠিক আছে। আর ভাই এটা সুবাসটা না ভাই সিরিয়াসলি বিশাল সুন্দর, মানে কে কে দেখেছো জানি না গাইস, এই ফুলগুলা বিশাল সুবাস, দারুণ সুন্দর, দারুণ সুন্দর গাইস, দেখতে পাচ্ছ এই যে। আর ভাই পুরো প্রিমিয়াম ফিল হচ্ছে, দারুণ। মানে আমরা যখন আগে আমাদের যখন মর্নিং স্কুল হতো, হ্যাঁ আমাদের স্কুলে এরকম একটা কুসুম ফুল বলে ঠিকই, এটাকে সিরিজ ফুলও বলে অনেকে, ঠিক আছে। এটা এই যে গাছ, এই গাছটা এখানে, ঠিক আছে, এই গাছটা দেখছো না গাইস, এই যে গাছটা, এই অনেকে সিরিজ গাছও বলে, ঠিক আছে, আর অনেকে কুসুম ফুলও বলে আর সিরিজ ফুলও বলে, ঠিক আছে। তো আমরা মেনলি সিরিজ ফুলই বলি, কেউ কেউ কুসুম ফুল বলে, কেউ কেউ সিরিজ ফুল বলে। তো আমরা যেখানে আমাদের স্কুলে যে পড়তাম না, মানে আমাদের প্রাইমারি স্কুলে, তো এখানে সেখানে একটা এরকম মানে সিরিজ ফুল গাছ ছিল আর কি। আমাদের সকালবেলা যখন মর্নিং স্কুল হতো, তো গাইস মানে এত সুন্দর সুবাসটা ছড়াতো ফুলে, মানে সিরিয়াসলি দারুণ দারুণ, মানে মিনিমাম 1 কিলোমিটার দূর হলেও এ সুবাসটা তুমি পাবে, মানে বাতাসের সঙ্গে ছড়িয়ে যায়, এত সুন্দরী। সো গাইস আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো এরপর থেকে ভিডিও আসবে কিনা সেটা আমি নিজেও জানি না গাইস। তো এই ভিডিওটার দেখি কেমন কি রেসপন্স আসে, তারপর যদি এই ভিডিওটা ভালো ভিউজ আসে তখন আবার কন্টিনিউ ভিডিও করবো, আর নয়তো আর ভিডিও টিডিও করবো না গাইস, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমি আবার আগের মতো ভিডিও করবো না করবো না, ঠিক আছে, তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড পারলে একটু জানিও সবাই কমেন্ট করে নেক্সট টাইম থেকে ভিডিও করবো না করবো না, নেক্সট টাইম থেকে ভিডিও করবো না করবো না, না সরি নেক্সট টাইম থেকে ভিডিও করবো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।